বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। এখন প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। এই তাল দিয়ে আজ খুব সহজেই বানাবো তালের ভাপা পিঠে। খুব সহজে চালের গুঁড়ি ছাড়া মাত্র এক বাটি সুজি দিয়ে আজকে ভাপা পিঠাটা তৈরি করব। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। তালের ভাপা পিঠা বানানোর জন্য এখানে নিয়েছি সুজি। আজকের ভাপা পিঠাটা আমি সম্পূর্ণ সুজি দিয়ে বানাবো, কোনো রকম চালের গুঁড়ি ছাড়াই। এই সুজিটাকে একটি বাটি মাপ করে নেব। আপনারা যে কাপ কিংবা গ্লাসের সাহায্যে সুজিটাকে মেপে নিতে পারেন, এটা মেপে নিলে খুব সুবিধা হয়। একটি বাটির এক বাটি হয়েছে। সুজিটাকে একটু মিহি করে গুঁড়িয়ে নেব। সুজিটাকে গুঁড়িয়ে নিয়েছি। সুজিটাকে না গুঁড়িয়েও করে নেওয়া যাবে এই ভাপা পিঠেটি, তবে সেক্ষেত্রে সুজিটাকে ভিজিয়ে বেশিক্ষণ রেস্ট রাখতে হবে। আর যেহেতু তালের ভাপা পিঠা করব, তাই তালের রস নিয়ে নিয়েছি এক বাটির একটু কম। আপনারা চাইলে পুরো এক বাটি রস দিতে পারেন। যতটা পরিমাণ তালের রস নিয়েছি তার অর্ধেক দিয়ে দেব জল। তালের রসটাকে আমি আগে থেকে ফুটিয়ে নিয়েছি। এই ভাপা পিঠাটি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। এতে করে ভাপা পিঠার স্বাদটা আরও সুন্দর হবে। দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া, আর দিয়ে দেব চিনি। এখানে চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে 4 চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে মিষ্টিটা কম বা বেশি করে দিতে পারেন। চিনির বদলে চাইলে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমটা একটু ঘন মনে হতে পারে, যেহেতু চিনি দেওয়া আছে। চিনিটা গলে গেলে আর এতটা ঘন থাকবে না। দিয়ে দেব অল্প একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে 5 মিনিট এটিকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। একই সাইজের আমি কিছু বাটি নিয়ে নিয়েছি। এবারে অল্প করে রিফাইন তেল ব্রাশ করে নেব। এইভাবে ছোট ছোট করে বানানো যায়, এবারে বড় করে এগুলি বানিয়ে নেওয়া যায়।
আমি একই সাইজের কতগুলি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে অল্প করে রিফাইন তেল ব্রাশ করে নেব। এখানে চাইলে এইভাবে ছোট ছোট করেও করে নেওয়া যায়, কিংবা একটি বড় পাত্রে দিয়ে বড় সাইজের ভাপা পিঠেও তৈরি করে নেওয়া। বড় সাইজের তৈরি করলে সেক্ষেত্রে সময়টা অনেকটাই বেশি লাগবে। 5 মিনিট হয়ে গেছে। আরও একটু সুজির ব্যাটারটা আরও একটু ঘন হয়ে গেছে।
আমাকে দেবেন?
এটি খুব ঘন হয়ে গেছে, তাই আর একটু আমি তালের রস দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই ব্যাটারটিকে হালকা করার জন্য আমি এখানে নিয়েছি এক প্যাকেট ইনো। এক প্যাকেট ইনো 1 চামচ থাকে। এই সমস্ত ইনোটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা যদি চান এতে বেকিং পাউডার 1 চামচ আর খাবার সোডা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দেব অল্প একটু জল, দিয়ে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটি হালকা হাতে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। আগে থেকে যে বাটিগুলিতে তেল ব্রাশ করে রেখেছিলাম সেই বাটিতে অল্প অল্প করে এই ব্যাটার দিয়ে দেব। সম্পূর্ণ বাটি ভর্তি করব না, কারণ এটি একটু ফুলে উঠবে, সেই পরিমাণ জায়গা ফাঁকা রাখবো। 3 ভাগে 1 ভাগ অংশ ফাঁকা রেখে এগুলিকে দেব। সবকটি বাটিতে নিয়ে এসেছি। এইভাবে কয়েকটি কিশমিশ দিয়ে এগুলিকে সাজিয়ে নেব। একটি কড়াইতে কিছুটা পরিমাণ জল আমি ফুটতে দিয়েছিলাম, এর উপরে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবারে এর উপরে বাটিগুলি বসিয়ে দেব। 200 গ্রাম সুজি এখানে আমার 5টি বাটি হয়েছে। এটিকে এবারে স্টিম করে নেব। ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট স্টিম করে নিলেই রেডি হয়ে যাবে ভাপা পিঠেগুলি। 7 মিনিট পর চেক করে নেব ভাপা পিঠেগুলি স্টিম হয়েছে কিনা। ছুরি ক্লিন বেরিয়ে এসেছে।
এইবারে এগুলিকে ঠান্ডা করে নেব। গ্যাসের চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবারে ঠান্ডা হয়ে গেছে। একটি ছুরির সাহায্যে সাইডগুলি আলগা করে নেব। আমি ওপরে একটু নারকেল কোড়া আর চেরি দিয়ে সাজিয়ে নিয়েছি। ডিমোল্ড হয়ে গেল। এইভাবে সবগুলি ডিমোল্ড করে নেব। খুব সুন্দর ডিমোল্ড হয়ে গেল। কতটা সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি দেখে বুঝতে পারছেন। এইভাবে সবগুলি ডিমোল্ড করে নেব। সবগুলি ডিমোল্ড করে নিয়েছি। এরকম অবস্থায় কতটা স্পঞ্জি হয়েছে আর ভেতরটা কত সুন্দর স্টিম হয়েছে বোঝা যাচ্ছে, কতটা জালিদার হয়েছে। চালের গুঁড়ি অনেক সময় বাসায় থাকে না, আর চালের গুঁড়ি একটু ঝামেলা, সুজি দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আপনারা এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।